CNN বিশ্ব আলাপ, সিএনএন বাণিজ্য বার্তা, সিএনএন বাংলা স্পোর্টস। সংবাদ আর ভিন্ন ধর্মী অনুষ্ঠানের সমারোহ নিয়ে আমরা আংশিক নয়, সম্পূর্ণ প্রচারে অঙ্গীকারবদ্ধ। সিএনএন বাংলা, বাংলার কথা বলে।
মুন্সিগঞ্জ ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী জননেতা মহিউদ্দিন ফুটবল প্রতীকের এক বিশাল উঠান বৈঠক। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিন জানান, মুন্সিগঞ্জ ৩ সদর গজারিয়া ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী জননেতা মহিউদ্দিন ফুটবল প্রতীক নিয়ে মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়ন ৩ নং ওয়ার্ড জোড়পুকুরপাড় এলাকায় সোমবার সন্ধ্যায় এক বিশাল উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উঠান বৈঠকে অতিথিরা বলেন, ফেব্রুয়ারি ১২ তারিখে সারাদিন ফুটবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসলাম শেখের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চসার ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চসার ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মতিন, ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহান শরীফ, সাধারণ সম্পাদক মাসুম খান, দিদার মাহমুদ, মুক্তার হোসেন, সাইফুল ইসলাম চানু সহ এ সময় আরও অনেকে নেতাকর্মী সহ উপস্থিত ছিলেন।